আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এসেছি, যে বিষয়টা দাম্পত্য জীবনের জন্য বিশেষত, এবং দাম্পত্য জীবন যাদের নয় বা যাদের স্ত্রী নেই তাদের জন্য কিন্তু এটা গুরুত্বপূর্ণ বিষয়। কেননা বিষয়টা হলো, মানুষ নাপাক হয়ে যাবার পরে অনেক সময় দেখা যায় পবিত্র কাপড় পরতে চাই না, মনে করে যে নাপাক শরীরে যদি পবিত্র কাপড় পরি তাহলে সে কাপড়টাও কিন্তু নাপাক হয়ে যাবে। তো আজকের ভিডিওর প্রসঙ্গ আমাদের এটাই, নাপাক শরীর নিয়ে গোসল ফরজ হওয়া অবস্থায় কেউ যদি অপবিত্র, কেউ যদি পবিত্র কাপড় পরে তাহলে কি সেই কাপড়টাও তার শরীরে নাপাক হয়ে যাবে? আমরা এর উত্তর বলবো, নাপাক শরীরে গোসল ফরজ হওয়া অবস্থায় কেউ যদি পবিত্র কাপড় পরে নেই আর তার বাহ্যিকে কোনো নাপাকি যদি না লাগে বা না দেখতে পাওয়া যায়, তাহলে কিন্তু সেই কাপড় পরাতে কোনো দোষ নেই। নাপাক শরীরে সেই কাপড় পরলেও, পবিত্র কাপড় পরলেও কাপড় কিন্তু নাপাক হবে না। উল্লেখ্য, ফরজ গোসল না করে নামাজ, তাওয়াফ, কোরআন তিলাওয়াত ও স্পর্শ করা এবং মসজিদে গমন করা এগুলো নিষেধ। এছাড়া জিকির, আজকার, দরুদ শরীফ পড়া, ওয়াজিফা পড়া, বিভিন্ন দোয়া পড়া, যেগুলো দোয়া আকারে কোরআনে বর্ণিত, ঘরের কাজ কর্ম, পানাহার করা সহ কোনো কাজই কোনো কাজটি নিষেধ নয়, এগুলো করতে পারেন। একাধিক হাদিস আমাদের কাছে রয়েছে, যেমন একটি হাদিসে রয়েছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে তার সঙ্গে মদিনার কোনো এক পথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দেখা হলো। তো যখন দেখা হলো তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি জানাবাতের অবস্থায়, অর্থাৎ আমার গোসল ফরজ হওয়া অবস্থায় আমি রসুলের সাথে দেখা করেছি। তিনি বললেন আমি নিজেকে নাপাক মনে করে সরে পড়লাম, অর্থাৎ আমি চলে গেলাম, গোসল করে আবার আমি এলাম। তখন পুনরায় নবীজির সাথে সাক্ষাৎ হলো। নবীজি বললেন, আবা হুরায়রা, অর্থাৎ এ আবু হুরায়রা, তুমি এতক্ষণ কোথায় ছিলে? তখন আবু হুরায়রা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি জানাবাতের অবস্থায় আপনার সঙ্গে বসা সমীচীন মনে করিনি, তাই আমি গোসল করতে গেছিলাম। নবী আলাইহিস সালাম বললেন যে সুবহানাল্লাহ, ইন্নাল মুসলিম লা ইয়ানজিস, অর্থাৎ সুবহানাল্লাহ, মুমিন কখনো নাপাক হয় না। সহিহ বুখারী দুইশত উনআশি নম্বর হাদিসে রয়েছে। তবে অন্যান্য কাজ একেবারে নিষেধ না হলেও আপনার জেগে কাজ করার আগে কিন্তু গোপনাঙ্গ ধুয়ে নেওয়া, সাথে সাথে ওযু করে নিলে একাধিক হাদিসে এটা বর্ণিত আছে যে খাওয়া দাওয়া, জিকির আজকার এসব তসবিহ তাহলিল করা চলবে, দরুদ শরীফ পড়া চলবে, তবে লজ্জাস্থান ধুয়ে ফেলা এবং তার সাথে ওযু করে নেওয়া, এটা একাধিক হাদিসে আপনার জেগে আমরা পাচ্ছি। যেমন হযরতে আয়েশা সিদ্দিকা থেকে বর্ণিত রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাবাতের অবস্থায় অর্থাৎ গোসল ফরজ হওয়া অবস্থায় পানাহার কিংবা ঘুমানোর ইচ্ছা করলে নামাজের ওযুর মতো ওযু করে নিতেন। সহিহ মুসলিম তিনশত পাঁচ নম্বর হাদিস। আশা করবো আমরা বুঝতে পেরেছি। ভালো থাকবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।